মাকে ধরে থাকো, মাই সব করে দেবে, আর সব দেবতার সঙ্গে মা পরিচয় করিয়ে দেবে, ও চিন্তার কোনো কারণ নাই। আর ব্রহ্মময়ী মা তো, ও মা তো কখনো পুরুষ রূপে, কখনো প্রকৃতি রূপে। তা মায়ের জন্যে কোনো সংশয় বা অবিশ্বাস করার কিচ্ছু নেই। একদম সহজ সরল মনে মায়ের পুজো করো, পাঠ করো। দিনটা কেমন করে যাবে, একটু রুজি রোজগার দরকার, কারণ সংসারে আছো, খাওয়া পড়াটা তো আছে, এই জন্যে একটু দরকার। তারপরে তোমার দেখো, যাদের সঙ্গে তুমি সময় কাটাও বা আমার মতন সাধুগুরু বৈষ্ণব রয়েছে, তাদের জন্য তোমার কিছু খরচ আছে, সেটাও মেনটেন করতে হবে আর করতে হয়।
আমি মাঝে মাঝে করি, একদম করি, কিন্তু আশ্রম আশ্রম যাই, সময় করে যাই,
দান দান ধ্যান দান ধ্যান একটু করতে হয় বাবা। তিনটে জিনিস কখনোই ছাড়বে না। এক হচ্ছে যজ্ঞ, হ্যাঁ, তপস্যা, আর দান ধ্যান, হ্যাঁ, এইগুলো ও ও যত বড় সাধুই হও আর ব্রাহ্মণই হও আর যাই হোক, ও তিনটে জিনিসকে বাদ দেওয়া যায়। হ্যাঁ, একটু কাঠ মুঠ জোগাড় করে রাখবে ঘরে, আর মাসে একটা অন্তত যজ্ঞ করবে। হুম,
আমি বছরে একটাই করি।
না মাসে করো, একবার করে তুমি নিজে করো তো, নিজে করবে।
যে করবা ধরুন আমি না ইচ্ছা করলে
হ্যাঁ, ও কিছু দরকার নেই, অমাবস্যায় অমাবস্যায় করো। হ্যাঁ, ওই দিন মায়ের জোরটা ভালো থাকে। হ্যাঁ, কিচ্ছু না, কটা যজ্ঞটা প্রথমে বালি, হ্যাঁ, একটা যজ্ঞকুণ্ড আছে, যজ্ঞকুণ্ডতে বালি দিলে, বালি দিয়ে পরে ওখানে অষ্টদল পদ্ম আঁকলে।
আছে, দুগুণ আছে।
তুমি ঊর্ধ্বজনিতে করার দরকার নাই, তুমি নিম্নজনিতেই করো, জনি মুদ্রা, হ্যাঁ, নিম্নজনি একটা করো, আমরা দুটো করি, কারণ আমাদের তো কানে মন্ত্র দিতে হয়, সেই জন্য ঊর্ধ্বজনি করতে হয়। আচ্ছা, তা তুমি নিম্নজনিতে করবে, নিয়ে ওখানে লিখে নেবে ওম ক্রিং ওম, হ্যাঁ, হ্রিংটাও লিখবে ওম হ্রিং ক্রিং, যে মা দুর্গা সেই মা কালী, এটা মাথায় রেখো। আচ্ছা, এবারে প্রথমেই একটা বেলপাতা দেবে যজ্ঞেশ্বরায় নমঃ। হুম, আগুন নিলে, যে আগুনটা যদি তুমি জেলে থাকো, ওই আগুনটা থেকে একটা আগুন নেবে, নিয়ে একটা আগুন ছেড়ে দেবে, তারপর আর একটা আগুন ওইখান থেকে আগুন নিয়ে আবার আগুনটা যজ্ঞ দেবে। হুম, আচ্ছা, কাঠটা যোনি মুদ্রায় সাজাবে, তিন তিন কোনা করে, হ্যাঁ, যোনি মুদ্রায় সাজালে, আচ্ছা, নটা কাঠে সাজালে আর তিনটে কাঠ টাকা দিলে। আমার যোগ্য করা তুমি দেখো না এবার, না আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি। দিয়ে ওই যজ্ঞেশ্বর, বাস্তুদেবী আর মা, সাতটা সাতটা চোদ্দটা বেলপাতা। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে সাহায্য বিল্লপত্র ওম হ্রিং ক্লিং মহাকাল ভৈরব সহিত দক্ষিণা কালিকা সাহা। সাহাটা যোগ দেবে প্রত্যেকবার। আচ্ছা, এইবারে সাতটা মাকে দিলে সাতটা বাবাকে দেবে, চোদ্দটা হয়ে গেল। বাস্তুদেবী, লক্ষ্মী, সরস্বতী, এগুলো আলাদা আলাদা করে যে কটা তোমার মনে মনে আসবে সে কটাকে দিলে আঠাশটা পড়বে। আঠাশটা বেলপাতা এমন কিছু নয়, একশো গ্রাম।
না, আমি আঠাশটা মা কালী কোথায় দিলাম?
হ্যাঁ,
আঠাশটা না, মাকে দিয়ে আটটা আটটা মাকে ধরুন আমি আটটা মাকে দিলাম, আটটা শান্তিকে, আটটা দুর্গা কালী শান্তি,
আটটা আটটা। দুর্গা কালী আলাদা করতে হবে না, দুর্গার কালী একটাই। হ্যাঁ, ও দুটো আলাদা আলাদা নয়।
একটা বিষ্ণু, কি মা কালী, শান্তি আর ইয়া পাঁচটা শান্তি।
হ্যাঁ হুম হুম হুম
তারপরে অম্বগ্রহ বা অন্যান্য কিছু, তারপর পরে বাস্তু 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 লক্ষ্মী সরস্বতী।
অন্যান্যগুলো একটা করে দেবে। হ্যাঁ, বাস্তুদেবীতে দেবে, লক্ষ্মী সরস্বতী বাস্তু আর মহাকাল ভৈরব দক্ষিণা কালী আর শিব, যজ্ঞেশ্বর শিব।
আচ্ছা
যোগ মহাযজ্ঞের একমাত্র হোতা হচ্ছে যজ্ঞেশ্বর। হ্যাঁ, বুঝলে? ওই যজ্ঞেশ্বর তো প্রথমেই দিতে হয়। এরপর ভূসাহা ভুবসাহা সত্তাহা ওম ভূ ভূ সত্তাহা, সাতটা করে বেলপাতা দেওয়ার পরে ওটা একবার করে দেবে।
আচ্ছা আচ্ছা কৃষ্ণকে তো যজ্ঞেশ্বর বলে।
হরে কৃষ্ণ।
যোগ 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 যোগেশ্বরায়, শিব শিব শিবেশ্বরায়, কাল কাল কালেশ্বরায়,
আমি বলে দিচ্ছি
ভূত ভূত ভূতেশ্বর। এই তো আমি আবার ওইখানে যখন গণেশ পূজা করি তখন এইটুকু কনফিউজ হয়ে যায়। তখন যোগেশ্বরায় যজ্ঞেশ্বর কি এটা আমার বুঝতে পারি।
এক মিনিট, ভালো করে মন দিয়ে শোনো, বুঝে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ, ভোলানাথ শিব, ব্রহ্মা, এই তিনজন কোথা থেকে এসছে? ব্রহ্ম থেকে। হ্যাঁ, বাকি যারা তারপরে এসেছে তারাও সেই একই ব্রহ্ম থেকেই এসছে। তাহলে সর্বোপরি হচ্ছে ব্রহ্ম। হ্যাঁ, তাই না? তাহলে আমাদের লাস্ট যখন আহুতি দিই তখন কি বলি? ব্রহ্ম অর্পণম হবি ব্রহ্মগ্নৌ ব্রহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনম। হাতটাও ব্রহ্ম, পাটাও ব্রহ্ম, সবটাই ব্রহ্ম।
সবই ব্রহ্ম আছে,
আচ্ছা, আমিও ব্রহ্ম, ঠিক, একদম ঠিক।
আমিও ব্রহ্ম।
আচ্ছা, তাহলে এই এই জ্ঞানটা যার হয়ে গেছে, তাহলে যজ্ঞেশ্বর মানে শুধু ভগবান শ্রীকৃষ্ণ কেন? হ্যাঁ, যজ্ঞেশ্বর একটা সত্তা, মানুষ একটা সত্তা। এবারে মানুষ সত্তা বহন করছে এই দেহটা, মানুষের সত্তা বহনকারী তুমি, তাই তুমি মানুষ। হ্যাঁ, কিন্তু তুমি মানুষের সত্তাটা বহন করতে পারছো কি? অনেক জায়গায় মানুষ মানুষ নয়। হ্যাঁ, তাহলে আমি মানুষকে ভালোবাসি, অমানুষকে নয়। যে মানুষ নয় তাকে ভালোবাসি না, আমি মানুষ ভালোবাসি। এই কথাটার মানে তো এই যে অজ্ঞানী লোক যারা, তারা ভাববে ওরে বাপরে তো মহামানব বটে, মানুষকে ভালোবাসে। কিন্তু আমি মানুষকে ভালোবাসি, সব মানুষ তো মানুষ নয়। তাহলে যারা মানুষ নয় তাদেরকে আমি ভালোবাসি না। কথাটা একটু
ঠিক ঠিক বলছেন। তো এই আমি করি কিন্তু তো চলতে থাকবে, কন্টিনিউ কন্টিনিউ চলতে থাকবে, এটা তো রেস্ট নাই।
হ্যাঁ হ্যাঁ না,
যখন শেষ হবে উপরে একদম আমি যতদিন বাঁচবো সব করে যেতে হবে, কি পাই না পাই দেখার দরকার,
একদম ও দেখা দরকার, কর্মফলের আশা কোনোদিন না। ও আমি রয়েছি, আমি করছি, তোমাকে পেয়েছি, তোমার সঙ্গে কথা বলছি, আবার কেউ আসবে তার সঙ্গে কথা বলবো। আমার time pass, only for time pass, আর কিচ্ছু নাই।
এটাও মনে করি
একদম এই তো ঠিক তৈরি হয়ে গেছে।
যা হচ্ছে হোক। না, আমি আপনাকে এই জন্য বললাম যে
এইগুলা এইগুলা কি জানো, পরে চাকরগিরি করতে জন্মেছি নাকি?
এটা ঠিক কথা।
হ্যাঁ, এ ভালো লাগছে যা তাই করছি। ও ভোলানাথ শিব যা, আমিও তাই। ও ভোলানাথ শিব যখন যা মনে হচ্ছে তখন তাই করছে। হ্যাঁ, কখনো বগল বাজাতে bomb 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 bomb, হ্যাঁ তাই না? হ্যাঁ, কখনো সিঙ্গাটা ফুঁকে ভোঁ করে, হ্যাঁ, আবার কখনো ওই নন্দী ভৃঙ্গি এদিকে নিয়ে নাচন কোচন কত কি করতো তমগুণে। হ্যাঁ, তমগুণেও থাকতো, রজগুণেও থাকতো, শতগুণেও থাকতো। আবার তিনটে গুণকে ছাড়িয়ে নির্গুণ ব্রহ্মে চুপচাপ বসে থাকতো।
একদম ধ্যান মগ্ন, পাহাড়ের ঢিলায় বসে তেমনি করে বেঁচে থাকবে, আর কিছুই দরকার নেই। ও দেখতে লেগা তোরা তোরা বোঝগা, আমার বোঝা হয়ে গেছে, আমি গুরু পেয়ে গেছি, আমার বোঝা হয়ে গেছে। হ্যাঁ, আমাকে গুরুদেব বাবা বলে দিয়েছে ওই ছাড় কথা, আর আমি এসব কিছু বুঝি না। তুই বিয়ে করবি কোয়ারগা না, কিছু মনে কর না, আমি তুই যা করবি কোয়ারগা, তুই বিয়ে করবি না ছেলে তৈরি করবি না সংসার করবি কি করবি না, তোরা বোঝগা,
ঠিকই তো মায়ের সারেন্ডার।
ব্যাস পুরোপুরি। মা যা দেবে তাই খাবো, হ্যাঁ, ভালো মন্দ দিলে ভালো মন্দ খাবো, মন্দ দিলে মন্দ খাবো, ভালো দিলে ভালো খাবো, হ্যাঁ, ডিমান্ড কিছু নেই।
আমার আমার ডিমান্ড কিছু না,
ওসব ছাড়বো মাথায় নেই, সংসারের চাপ কি জানেন মাথায়, ও আমরা মা বুঝুক, ও মায়ের সংসার মা বুঝুক, বুঝতে পারবে? আমি মায়ের কোলে বসে বসে জগৎ দেখবো,
জগৎ যেহেতু কাজ করে তখন
হ্যাঁ, নিজের তালে থাকবে একদম।
তোমার সঙ্গে হয়।
হ্যাঁ, তারপরে যখন তবে সিদ্ধ হয়ে গেলে কি হয় জানো, মানুষ।